গ্রীষ্মের প্রচণ্ড গরমের পরে চলে এসেছে বর্ষাকাল। কোথাও কোথাও থাকছে মেঘলা আকাশ, আবার কোথাও কোথাও দেখা মিলছে বৃষ্টি। যেখানে কোনো বৃষ্টি নেই সেখানে থাকছে আবার ভ্যাপসা গরম এবং সেই সাথে অল্প বিস্তর নিম্নমুখী তাপমাত্রা হওয়ায় দেখা মিলছে নানা রকম অসুখের। আজকের I tips আপনাদেরকে জানাবো বর্ষায় কিভাবে সর্দি জ্বর থেকে সতর্ক থাকবেন। একটু খোঁজ খবর নিলে দেখা যাবে ঋতু পরিবর্তনের এই সময়ে পাশের প্রতিবেশী পরিবারের কেউ না কেউ জ্বর, কাশি বা সর্দিতে আক্রান্ত হচ্ছেন। এসব উপসর্গ দেখা যাওয়ার কারণ ভাইরাস সংক্রমণ। এখনকার বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি, তাই সহজেই শরীরের ঘাম শুকাচ্ছে না, আর ঘাম জমে বুকে ঠান্ডা লেগে যেতে পারে। এতে দেখা দিচ্ছে ঠান্ডা জ্বর বা সর্দি কাশি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ঋতু পরিবর্তনের কারণে এই সময় ঠান্ডা জ্বর হয়ে থাকে, এ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই সময়ে প্রয়োজন কিছু সাবধানতা। বৃষ্টির দিনে যদি একান্তই ঘরের বাইরে যেতে হয় তবে ছাতা, রেইনকোট ইত্যাদি নিয়ে বের হতে হবে। যেখানে বৃষ্টির পানি জমে থাকে সেখানে পা দেওয়া যাবে না। বৃষ্টির পানিতে ভিজলে ঘরে এসেই গা মুছে ফেলতে হবে, তা না হলে জ্বর, কাশি, সর্দি আরও নানা ধরনের সমস্যা হতে পারে। আবার যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের খুব বেশি বাইরে বের হওয়া উচিত না। এই সময় ব্যক্তি সাবধানতার পাশাপাশি খাবার খাওয়াও উচিত না। পাশাপাশি সুস্থ থাকার জন্য প্রচুর পরিমাণে পানি পান করুন। মনে রাখবেন, এই সময় যদি তাপমাত্রা একশো একের বেশি না হয় তাহলে কোনোভাবেই ওষুধ সেবন করা বা ব্যথানাশক ওষুধ সেবন করা উচিত নয়। আর এছাড়াও এই সময় ছোট শিশু এবং বয়স্কদের প্রয়োজন বাড়তি যত্ন নেওয়া, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হওয়ায় তাদেরই সাধারণত এ ধরনের অসুখ বিসুখ বেশি সংক্রমণ হয়। আর এছাড়াও এই সময় নিউমোনিয়ার প্রকোপ বেশি দেখা দেয়, তাই এতে মনোযোগ দিতে হবে যে বয়স্ক ব্যক্তিদের নিউমোনিয়ার ভ্যাকসিন দেয়া আছে কিনা, তা না হলে কিন্তু বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। আর সর্বোপরি প্রয়োজন পুরো দেশব্যাপী সতর্কতা। এই ছিল আমাদের আজকের I tips. কেমন লাগলো জানাবেন। সাথে ছিলাম আমি পলি কর্মকার। চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।